আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে সকলে ভালো আছেন। তো আপনাদের সবাইকে রাতুল এক্সিলেন্সে স্বাগতম। আমরা আজকে প্রথমবারের মতো রাতুল এক্সিলেন্স থেকে প্রথমবারের মতো একটি ক্লাস নিতে যাচ্ছি, যেখানে আমি বলেছিলাম যে সেখানে পড়াশোনা, বিভিন্ন ধরনের মোটিভেশন এবং দৈনন্দিন জীবনের আলাপচারিতা হবে আপনাদের সাথে একসঙ্গে। তো সেই হিসাবে আজকে আমরা শুরু করতে যাচ্ছি অনার্স তৃতীয় বর্ষের গণিত বিভাগের, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স তৃতীয় বর্ষের গণিত বিভাগের বিমূর্ত বীজগণিত। আজকে আমরা বিমূর্ত বীজগণিতের প্রথম আলোচনা করব। নর্মালি আমি সাধারণত হোয়াইট বোর্ডেই ক্লাস নেই, বাট আপাতত বাসায় আছি, যার জন্য আমি এই যে এখানে আমার বোর্ড সেট করা নাই, এই জন্য আমি ভাবলাম যে খাতা কলমে দেখিয়ে দেখা যাক কেমন হয়, ক্যামেরা কোয়ালিফিকেশন কেমন আসে, সব কিছু ঠিকঠাক যদি থাকে তাহলে আশা করি এখান থেকেও মাঝে মাঝে দিব। আর ম্যাক্সিমাম টাইমে আমি যেহেতু অফলাইনেই বেশি পড়াই, সেই হিসাবে হোয়াইট বোর্ডেই ক্লাস নেওয়া হয় বেশি। তো আমি বিমূর্ত বীজগণিত বইটা তুহিন প্রকাশনীর আলোচনা করব, যেটা সাধারণত সবচেয়ে বেশি তিতাস বা তুহিন এই দুটাই সবাই পড়ে। তো আমার কাছে দুইটা নাই, আমি তুহিন প্রকাশনীটা থেকে আমি একটু আলোচনা করব। তো শুরু করা যাক। তো আজকে আমরা যে অধ্যায়টা পড়ব সেই অধ্যায়টার নাম হচ্ছে, এই যেখানে দেখেন, অনুসমতা। আচ্ছা আমি একটু রেড দিই। অনুসমতা বা সম্পর্ক, অনুসমতা বা সম্পর্ক, এই জিনিসটা আমরা টোটালি আলোচনা করব হচ্ছে আমরা 3 নাম্বার পয়েন্টে। এখন এইখানে আমি দুইটা পয়েন্ট বা দুইটা টপিক লিখে রাখছি, যে একটা হচ্ছে ক্রম বা ক্রমাত্মক জোড়, আর একটা হচ্ছে কার্তেশীয় গুণজ। এই দুইটা টপিক আমি আগে একটু আলোচনা করে দিই, যেটা আমার এক্সট্রা। হ্যাঁ, আর এই চ্যাপ্টার থেকে, অনুসমতা বা সম্পর্ক চ্যাপ্টার থেকে যে যে টপিকগুলো আমরা পড়ব, এর মধ্যে একটা হচ্ছে ফার্স্ট যে টপিকটা পড়ব সেটা হচ্ছে ক্রম, তারপর হচ্ছে কার্তেশীয় গুণজ, যে দুইটা আমি একটু বললাম একটু আগে আমি দেখাইলাম। তারপর পড়ব হচ্ছে বিপরীত সম্পর্ক, সংযোজিত সম্পর্ক, সবচাইতে তারপরে পড়ব হচ্ছে দ্বিপদী প্রক্রিয়া, তারপর হচ্ছে অনুসমতা, মডুলো বা সম্পর্ক, এগুলা এই চ্যাপ্টার এইগুলা পড়ব। আর এইগুলাও যদি দেখতেছেন লিখে রেখেছি, এগুলাও পড়বো। এখন আমি দুইটা পার্টে লেখার কারণ কি, এর মধ্যে এইগুলা শুধুমাত্র জানার জন্য পড়বো, শুধুমাত্র এগুলো হচ্ছে শুধুমাত্র জানার জন্য, আমার আর লাগতেছে না। তবে এগুলো না পারলে এগুলো পড়া যাবে না। আর এই চ্যাপ্টার থেকে এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, এই চারটা টপিক লিখলাম। এই চারটা টপিক হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট টপিক বলা যায়। এই চারটা টপিক যদি পড়া হয় তাহলে আমার আর কোনো কিছু পড়া লাগতেছে না। এই চারটা টপিক থেকেই ইনশাল্লাহ এখান থেকে অ্যান্সার করা যাবে।
আচ্ছা, তাহলে এর মধ্যে এটা হচ্ছে সম্পর্ক, যেটা আমি ফার্স্ট আলোচনা করব বললাম, কিন্তু এখন শুরু করব হচ্ছে ক্রম এবং কার্তেশীয় গুণজ দিয়ে। এই দুইটা আগে বোঝায় তারপর হচ্ছে আমি সম্পর্কতে যাব, তখন আমি বিস্তারিত আলোচনাটা করব। আচ্ছা, আমি আজকে শুরু করছি, দেখা যাক কতদূর আগাইতে পারি, তারপর ইনশাল্লাহ রেসপন্স অনুযায়ী আমি আগাবো। তারপর পড়ব হচ্ছে সবচাইতে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে দ্বিপদী সম্পর্ক। যেটা হচ্ছে দ্বিপদী সম্পর্ক, এইখান থেকেই প্রশ্ন আসবে, দ্বিপদী সম্পর্ক থেকেই প্রশ্ন আসবে এবং এইখান থেকে আমরা অ্যান্সার করতে পারবো এই চ্যাপ্টার থেকে, যে প্রশ্নটাই আসুক না কেন। আচ্ছা, তারপরে যেখান থেকে আসবে সেটা হচ্ছে দ্বিপদী সম্পর্কের প্রকারভেদ। এটা হচ্ছে এই চ্যাপ্টারের প্রাণ ভ্রমরা বলা হয় এই দ্বিপদী সম্পর্কের প্রকারভেদ। দ্বিপদী সম্পর্ককে চারটা, এই দুটো একসাথেই এই দ্বিপদী সম্পর্ককে চারটা পার্টে ভাগ করা হয়েছে। এর মধ্যে একটা হচ্ছে আত্মিক বা সসম বা প্রতিবর্তী সম্পর্ক, এটাকে আত্মিকও বলে, আবার সসমও বলে, আবার হচ্ছে প্রতিবর্তী সম্পর্কও বলে, যেটাকে ইংলিশে বলে আমরা হচ্ছে রিফ্লেক্সিভ রিলেশন, ঠিক আছে। তারপরে দ্বিতীয় যে টপিকটা পড়বো, দ্বিতীয় যে টাইপ, সেটা হচ্ছে প্রতিসম সম্পর্ক বা সিমেট্রিক সম্পর্ক। তৃতীয়টা হচ্ছে সংক্রমী বা অনুবর্তী সম্পর্ক বা ট্রানসিটিভ সম্পর্ক। এই তিনটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, মানে এই তিনটা থেকেই প্রশ্ন আসে, এই তিনটা থেকেই প্রশ্ন আসে। আর লাস্ট যেটা আসছে সেটা হচ্ছে বিপ্রতিসম বা অ্যান্টিসিমেট্রিক সম্পর্ক, সেটাও দ্বিপদী সম্পর্কের একটা প্রকারভেদ, বা সেখান থেকে প্রশ্ন আসে না সাধারণত। হ্যাঁ, তারপরেও আমি যেগুলো লিখে রাখছি এই টপিকগুলো পড়লে আশা করা যায় এই চ্যাপ্টার থেকে যে কোনো প্রশ্ন আসুক না কেন সেগুলো অ্যান্সার করা যাবে, এগুলো জানতেই হবে। এখন এখানে কথা হচ্ছে বিমূর্ত বীজগণিত সাবজেক্টটা হচ্ছে একটা থিওরিক্যাল সাবজেক্ট। এখানে ম্যাথমেটিক্সের তুলনায় উপপাদ্যর সংখ্যাই বেশি, উপপাদ্যগুলো মুখস্থ করতে হয় বেশি। মুখস্থ বলতে গেলে বুঝা শোনা মুখস্থ করতে হয়। যেমন একটা কথা আছে বা দেখতাম শুনতাম এরকম যে গণিত সাবজেক্টে ভর্তি হয়েছি বা গণিত বিষয়ে ভর্তি হয়েছি যেন মুখস্থ করতে না হয়, কিন্তু উপপাদ্য সে মুখস্থ করা লাগতেছে। তো আসলে বিষয়টা হচ্ছে মুখস্থের দুইটা পার্ট, একটা আছে যে গাদার মতো পরিশ্রম করা মুখস্থ করা, আরেকটা আছে যে বুঝা বুঝা মুখস্থ করা। তো গণিত বিষয়টা হচ্ছে এমন যে একটা লাইন না বুঝলে এমনও চিহ্ন আছে যে চিহ্নের নামই জানা যায় না। বাংলা রিডিং তো দেখা যাইতেছে না বুঝলে মুখস্থ করা যাইতেছে, গণিত হচ্ছে এমন জিনিস না বুঝলে চিহ্নের নামই না জানলে আমরা পড়তেও পারতেছি না। তো বিষয় হচ্ছে সব কিছুই বুঝে শুনে পড়তে হয়, বুঝে বুঝে মুখস্থ করতে হয়। কিন্তু গণিতের যে বিষয়টা সেটা শুধু বুঝে বুঝেই পড়লেই হয় না, মুখস্থ নর্মালি মুখস্থ করলে হয় না, সেটা বরং ভালোভাবে বুঝে বুঝে কনসেপ্ট ওয়েতে বুঝে বুঝে মুখস্থ করতে হয় এবং চর্চা করতে হয়। আচ্ছা যাক, তো যে কথা বলতেছিলাম যে এইগুলা তো আছেই, এর বাইরে আচ্ছা আমি আরেকটা কথা মনে হয় বলতে ভুলে গেছি, যেটা হচ্ছে সমতুল্যতা বা সমতা সম্পর্কে এখান থেকেও প্রশ্ন আসে, বাট হচ্ছে দ্বিপদী থেকে এইখান থেকে আমাদের প্রশ্নটা বেশি আসে। আর যেখান থেকে আসবে সেটা হচ্ছে আমাদের উপপাদ্য, এখান থেকে উপপাদ্য এই এই বিমূর্ত বীজগণিতটা যেহেতু একটা থিওরিক্যাল সাবজেক্ট, সেই হিসাবে আমাদের এখান থেকে উপপাদ্য ম্যাক্সিমাম আসবে। এখন একটি ক্লাসেই তো সকল সব কিছু সম্ভব না, আর এটা হচ্ছে আমার প্রথম ক্লাস, আমি দেখি কেমন হয়, যদিও আমি পোস্ট করবো এটা, তার পরবর্তীতে আস্তে আস্তে আরও আর একটু বেটার অপশানে যাওয়ার চেষ্টা করব। হ্যাঁ, তো উপপাদ্যগুলো আমি আস্তে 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 সব কিছু সিরিয়ালি বুঝিয়ে দিব, ঠিক আছে? আচ্ছা দেখেন, তাহলে আমরা এইখানে বললাম এটা। তো আমরা আজকে দুইটা টপিক আলোচনা করব, সেটা হচ্ছে ক্রম বা হচ্ছে কি কার্তেশীয় গুণজ। এই দুটো জিনিস আমি একেবারে সুন্দর করে বুঝিয়ে দিব। দেখেন, ক্রম বা ক্রমাত্মক জোড় জিনিসটা কি, যেখানে হচ্ছে যে ধরি দুইটা উপাদান, এখানে আমি লিখে রাখছি সুন্দর করে আপনাদের বোঝার জন্য, আর আমি বুঝাই দিব, লিখা লিখা সমস্যা নাই। দুইটা উপাদান এ ও বি, এ বি কে দুইটা উপাদান ধরে নিলাম, এর ক্রমজোড় হচ্ছে এ বি, যেখানে এ কে প্রথম উপাদান ও বি কে দ্বিতীয় উপাদান বলে। এই পর্যন্ত আমি বলি, এই পর্যন্ত আমি একটু লিখে বোঝাই। দেখেন, আচ্ছা আমি নতুন পেজে যাই, যেটা হচ্ছে এখানে আমি লাল কালি দিয়ে দিই। দেখেন যে এটা এরকম যে ধরি, হ্যাঁ ধরি, লাল কালি দিয়ে কেমন দেখা যাচ্ছে, আচ্ছা না বুঝলে এক করবেন, যে ধরি দুইটা উপাদান, একটা হচ্ছে এ আর একটা হচ্ছে ভি, এটা আমি দুইটা উপাদান ধরে নিলাম। আচ্ছা, এখন এই দুইটা উপাদানকে আমরা যদি ক্রমজোড় আকারে লিখতে চাই, যেহেতু ক্রমপর্ব, ক্রমজোড় আকারে লিখতে চাই, তাহলে এ বি দুইটা উপাদান লিখবো। এই ক্রমজোড় লিখতে গেলে আমাদের প্রথম ব্র্যাকেট দিয়ে লিখতে হয় বা প্রথম বন্ধনী দিয়ে লিখতে হয়, যেখানে এটা হচ্ছে প্রথম উপাদান আর এটা হচ্ছে দ্বিতীয় উপাদান, বুঝতে পারছেন? আচ্ছা, তারপরে এখানে বলছে হচ্ছে যদি এ বি সমান না হয়, মানে যদি এ বি সমান না হয়, not equal to হয়, হ্যাঁ, যেমন হচ্ছে ধরেন এর মান ধরেন 5 এবং বির মান হচ্ছে ধরেন 6, এরকম, মানে এ বি সমান হবে না যে কোনো মূল্যে, যা মান দিয়ে আমি না বলি এমনি বললাম, হ্যাঁ, তখন হচ্ছে এ বি এবং হচ্ছে বি এও সমান হবে না, এটা ক্রমজোড়ের ক্ষেত্রে। কিন্তু এখানে প্রশ্ন আছে, যখন হচ্ছে দেখবেন এই যে এখানে দেখেন এ বি দুইটা সেট হবে, সেট আকারে থাকবে, তখন কিন্তু এ বি এটা আর হচ্ছে বি এ এটা সমান হবে। হ্যাঁ, আরেকটা জিনিস এখানে আমি আপনাদেরকে ভালোভাবে ক্লিয়ার করে দিই। এখানে দেখেন আমি ক্রমজোড় বা ক্রমাত্মক জোড় যে জিনিসটা লিখলাম, এটা কিন্তু ফার্স্ট ব্র্যাকেটে লিখছি আমি, আর সেট আকারে যখন লিখলাম, এই যে এখানে দেখেন সেট আকারে যখন লিখলাম, এখানে কিন্তু আমি সেকেন্ড ব্র্যাকেটে লিখলাম। তার মানে এই সেটকে সাধারণত দ্বিতীয় বন্ধনী দ্বারা প্রকাশ করা হয় এবং এর ভিতরে যা থাকে সেগুলো হচ্ছে সেটের উপাদান, বুঝতে পারছেন? তো এইখানে মূল জিনিসটা স্বীকার হচ্ছে যে আমরা দুইটা উপাদান ধরে নিলাম, একটা হচ্ছে এ, একটা হচ্ছে ভি। হ্যাঁ, এই দুইটা উপাদান যদি সমান না হয় তাহলে ক্রমজোড়ের ক্ষেত্রে এ বি এবং অথবা বি এ কখনো সমান হবে না, এবং এইখানে আমরা ক্রমজোড়কে বা ক্রমাত্মক জোড়কে প্রথম বন্ধনী দ্বারা প্রকাশ করব, অন্যথায় দ্বিতীয় বন্ধনী দ্বারা যদি প্রকাশ করা হয় তাহলে সেটা সেট হয়ে যায়, সেটা ক্রমজোড় হয় না। হ্যাঁ, তো সেটের ক্ষেত্রে এ কমা বি ও বি কমা এ সমান হয়, বুঝতে পারছেন? আচ্ছা, তারপর হচ্ছে আমরা যাব হচ্ছে কার্তেশীয় গুণজে, যেখান থেকে আমাদের, যদিও এই দুইটা টপিকই আমরা 9-10 থেকেই পড়ে আসতেছি, এখন পড়ব হচ্ছে আমরা কার্তেশীয় গুণজ। যেই জিনিসটা না জানলে আমরা ওই দ্বিপদী যে বাইনারি রিলেশন বা দ্বিপদী সম্পর্কগুলো যেগুলোতে কাজে লাগে, আর এই জিনিসগুলো লাগবে, এই জন্য আমরা এখানে পড়বো। দেখেন যে দুইটা সেট এ ও বি এর, আচ্ছা এইখানে আগে বলি যে দেখেন এ ও বি এই দুইটা সেট, আচ্ছা এইখানে আমরা জানি যে সেট, তো এখানে লিখলাম হচ্ছে A comma B, A comma B হচ্ছে ব্র্যাকেটের ভিতরে যেগুলো থাকে সেগুলো হচ্ছে উপাদান, মানে সেটের উপাদান। আর এই সেটটাকে যখন নির্দিষ্ট একটা নাম দিব, যেমন এ সেট বি সেট বা ধরে নিব, এই নির্দিষ্ট নামটাকে তখন আমরা ক্যাপিটাল লেটার লিখব। এখানে একটা জিনিস ভালোভাবে মাথায় রাখবো যে ভিতরের উপাদানগুলো হচ্ছে স্মল লেটারে হয় এবং যে জিনিসটা দ্বারা ধরবো, হ্যাঁ, যা বা নামকরণ করবো সেটাকে হচ্ছে আমরা ক্যাপিটাল লেটারে ধরতে হবে। যেমন ধরি এ is equal to মানে এ সেট, মানে এটা হচ্ছে ক্যাপিটাল লেটার হবে, তারপর হচ্ছে এই যে এ সমান সমান হচ্ছে কত এ বি, এরকম হবে এটা, যে উপাদানগুলো স্মল লেটারে হবে। আচ্ছা, দুটি সেট এ ও বি এর কার্তেশীয় গুণজ সকল ক্রমজোড়, এখন বলছে এখানে সকল ক্রমজোড় মানে এ ও বি এর সেট, মানে দুইটা সেট যখন থাকবে এই দুইটা সেটের কার্তেশীয় গুণজ হবে সকল ক্রমজোড়ের, মানে সকল ক্রমজোড় এ বি বা এ বি সি ইত্যাদি থাকতে পারে, সকল ক্রমজোড়ের সেট, যেখানে এ বিলংস টু হচ্ছে এ, মানে এ এর উপাদানগুলো এ এর মধ্যে আছে, এবং বি বিলংস টু বি, মানে বিটা এই বি সেটের মধ্যে আছে, ইহাকে এ ক্রস বি আকারে প্রকাশ করা হয়। মানে এখানে মূল জিনিসটা হচ্ছে যে কার্তেশীয় গুণজ হচ্ছে যে উপাদানগুলো লিখবো আমরা সেই উপাদানগুলো হচ্ছে ওই সেটের মধ্যে থাকতে হবে, এবং হচ্ছে ইহাকে এ ক্রস বি দ্বারা প্রকাশ করা হয়, মানে কার্তেশীয় গুণজকে এ ক্রস বি দ্বারা প্রকাশ করা হয়, যেখানে মূল সংজ্ঞাটা হচ্ছে গ্র্যান্ড ফিনাল এটা, যে এ ক্রস বি সমান হচ্ছে এ বি, এ বিটা হচ্ছে ওই যে সেটের উপাদানগুলা এ বি, দুইটা set A B such that A belongs to A comma B belongs to B, মানে যে কথাটা, যে আলোচনাটা আমি এখানে করলাম, মানে বাংলাতে যে আলোচনাটা আমি করলাম, এটার মোরাল অফ the story হচ্ছে এইটুকু। এটা হচ্ছে আমাদের বিমূর্ত বীজগণিতের ভাষায় লেখা, বুঝতে পারছেন কিনা এইটুকু জানাবেন। আর আমি ওইরকম জানি না, বুঝি না, তারপরেও চেষ্টা করছি নিজের ক্ষুদ্র জ্ঞানকে প্রয়াস করার জন্য, নিজের ক্ষুদ্র চেষ্টা করছি, হ্যাঁ, যতটুকুই হয় যেভাবেই হয়, ভুল ত্রুটি কমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আচ্ছা ঠিক আছে, এটা আমি শেষ করি, তারপর আমি যেখানে যাব পরবর্তী পৃষ্ঠায় যাই। দেখেন এখানে আমি এক উদাহরণ রাখলাম যেন আপনাদের বুঝতে সহজ হয়। দেখেন এখানে আমি এ ধরলাম, এ একটা সেট ধরলাম যেটা হচ্ছে 2 3, এবং বি একটা সেট ধরলাম যেটা হচ্ছে আমি 1 6 ধরলাম।
এখন এই দুইটা সেটকে যদি আমি ধরি তখন আমি এখানে কি লিখব, দেখেন এখানে লিখব হচ্ছে আমি এ সমান হচ্ছে 2 3, হ্যাঁ, এবং বি সমান হচ্ছে কত এক্স ওয়াই। এই দুটো হচ্ছে আমার সেট ফাংশন। তখন এ ক্রস বি সমান সমান কি হবে? আচ্ছা, এ ক্রস বি কি হবে এটা আমরা দেখেন ভালো করে বুঝেন, এখানে ভালো করে ভিডিওটা দেখেন, হ্যাঁ, স্কিপ না করে দেখেন বুঝবেন। দেখেন এইখানের প্রথম উপাদান, এটা দ্বিতীয় উপাদান, বি এর প্রথম উপাদান, এটা দ্বিতীয় উপাদান। তাহলে আমি ফার্স্টে কাজ হচ্ছে এ এর প্রথম উপাদান নিব 2 কমা বি এরও প্রথম উপাদান নিব এক্স, এটা নিলাম। দেখেন এই যে লাইনে লেখা আছে, এই লাইনে লেখা আছে, আমি দুইটা বিস্তারিত আমি এখানে ভাঙায় দিচ্ছি এটা। তাহলে হচ্ছে আমি এই এ এর প্রথম উপাদান নিলাম এবং বি এর প্রথম উপাদান নিলাম। এইগুলা যেহেতু আমি সেট আকারে এইভাবে নিব, উপসেটগুলো নিব, তখন এগুলা ক্রমজোড় আকারে হবে, সুতরাং এগুলো হচ্ছে প্রথম বন্ধনী দ্বারা বদ্ধ হবে। আচ্ছা, তারপরে হচ্ছে দেখেন এই পুরোটা যখন মানে এ ক্রস বি একটা কার্তেশীয় গুণজ হবে, তখন এই পুরোটা মিলে একটা সেট হবে, এই জন্য আমরা সেকেন্ড ব্র্যাকেট দ্বারা প্রকাশ করব। মানে 2x এটা হচ্ছে একটা ক্রমজোড়, আর এই 2x পুরোটা মিলে হচ্ছে এই সেটের একটা উপাদান, বুঝতে পারছেন কিনা? তার মানে আমি নিলাম হচ্ছে 2 এর সাথে ফার্স্টে এক্স, এটা মানে এ এর প্রথম উপাদান এবং বি এর প্রথম উপাদান, তারপরে কমা দিব, তারপরে আবার হচ্ছে যাক আজানের জন্য একটু বিরতি নিয়েছিলাম। আচ্ছা দেখেন, তাহলে আমি প্রথমটা বললাম, তারপরে কাজ হচ্ছে কি আমি এই প্রথম উপাদানের সাথে মানে এ এর প্রথম উপাদানের সাথে বি এর দ্বিতীয় উপাদানটা নিব, মানে এইটা থেকে এইটা, এই যে আমি দেখেন আমি রেখা এঁকে বুঝিয়ে দিলাম, দেখেন 2 কমা ওয়াই নিলাম এটা। তাহলে এখানে আমার এটা দুইটার সাথে নেওয়া হয়ে গেছে, তারপরে 3 বাকি পড়ছে, তাহলে এই 3টাকেও আমি এই দুইটার সাথে নিব আবার, কমা হচ্ছে কি দিব, এই 3 হচ্ছে এ এর দ্বিতীয় উপাদান, মানে এ এর দ্বিতীয় উপাদানকে বি এর প্রথম উপাদান দ্বিতীয় উপাদানের সাথে আবার দিব, যেমন হচ্ছে কত 3, মানে এই যে এই এটা আমি নিচ দিয়ে দিই 3, তারপর হচ্ছে কত এক্স, এটা যাবে একবার, তারপর হচ্ছে এই 3 ওয়াই এর সাথে যাবে আরেকবার, 3 ওয়াই এর সাথে যাবে আরেকবার এটা, তারপর এটা আবার আমি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমি আবার ক্লোজ করে দিব। আচ্ছা এখন আমি এ বি যেটা করলাম, তারপর হচ্ছে বি ক্রস এ এর কার্তেশীয় গুণজ কি সেম হবে? কখনোই না, কারণ এই দুইটা উপাদান হচ্ছে আমরা এখন হচ্ছে এই দিক থেকে বিবেচনা করব, বুঝতে পারছেন? তাহলে আমি এখানে একটু নিচে দিই, দিয়ে আমি আপনাদেরকে সহজে বুঝাই। দেখেন 2 3, তারপর হচ্ছে বি হচ্ছে কত এখানে এক্স ওয়াই এটা। আচ্ছা তাহলে আমার আগে বিবেচনা করতে হবে, এখন বি থেকে এতে যাব, বুঝতে পারছেন? তাহলে হচ্ছে এই বি এর প্রথম উপাদান, মানে এখন এটাকে আমি প্রথম দেবো, এই বি এর প্রথম উপাদান এই এ এর প্রথম উপাদানকে দিব আমরা, তার মানে হচ্ছে কি যাবে এক্স কমা 2 যাবে। তারপর হচ্ছে এইটার প্রথম উপাদান আবার আমি এখানে দ্বিতীয় উপাদানকে দিব, তার মানে হচ্ছে কত এক্স কমা 3 যাবে। ঠিক একইভাবে এই ওয়াইকেও আমি দিব আবার, মানে ওয়াই কমা 2 যাবে, ওয়াই কমা 2 যাবে, তারপর হচ্ছে আবার ওয়াই কমা 3 যাবে, ওয়াই কমা 3 যাবে, বুঝতে পারছেন কিনা? তাহলে এই গেল এটা, এই যে গেল এটা, মানে এ বি এর কার্তেশীয় গুণজ এবং বি এ এর কার্তেশীয় গুণজ এটা। আচ্ছা তারপরে আরেকটা জিনিস আমি যদি